বাড়িতে দেরি করে ফেরার জন্য মায়ের বকুনি, তারপরই এই সিদ্ধান্ত একাদশ শ্রেণীর ছাত্রীর।
খুব একদম ফ্র্যাঙ্কলি মেয়ে ছেলে, খুব হাসি খুশিতেই থাকে। আমি তো অবাক হয়ে গেলাম, আমি শোনা মাত্রই ওর বাড়িতে আসছি যে কী ব্যাপার, কী হলো। তো
নমস্কার, স্থানীয় সংবাদে ডিজিটাল মিডিয়ায় ইন্দ্রজিৎ মিশ্রের রিপোর্টে আমি সৌমি নাগ দত্ত। স্কুল থেকে বাড়িতে ফিরতে দেরি, সেই জন্যই মা একটু চড়া গলায় শাসন করেছিল নিজের মেয়েকে। সেই জন্যই কি নিজেকে এইভাবে শেষ করে দিল নন্দনপুর উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের একাদশ শ্রেণীর ছাত্রী আকৃতি মান্না।
জানলাম ওই স্কুলে কালকে প্রোগ্রাম ছিল, তো প্রোগ্রাম থাকার কারণে কালকে শিক্ষক দিবস হবে, তো আজকে ওরা সবাই দায়িত্ব নিচ্ছে ওরা যে আজকে ওরা ই করবে কি না অনুষ্ঠান সাজাবে সব স্কুলে। এবার স্কুল থেকে দশটার সময় গিয়েছে, প্রায় সাড়ে পাঁচটা বাড়ি ফিরেছে। বাড়ি ফেরার পরে যেটা আমি শুনলাম এখানে এসে ওর মায়ের সঙ্গে কথা বললাম যে কীভাবে ওর মা একটু বকাবকি করেছে, করার পরে এবারে সারাদিন খাইনি, সেই একটা ইয়ে ছিল। আর বা মা বাবা মা যা বকাবকি করেছে, সঙ্গে সঙ্গে ও নাকি রুমের মধ্যে দরজা লাগিয়ে পাখাতেই সে ওড়নাটা, স্কুল ড্রেস যে পরেছিল সেই ওড়নাটাই ঝুলে।
আজ মঙ্গলবার সন্ধ্যায় আকৃতি নিজের রুম থেকে নিথর দেহ উদ্ধারের পর কান্নায় ভেঙে পড়েন আকৃতির মা। এই ঘটনাকে ঘিরে এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। বাবা রাধাবল্লভ মান্না সেনাকর্মীর কাজে বাইরে থাকেন, দাদা বর্ধমানে নার্সিং নিয়ে পড়াশোনা করছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আকৃতিকে নিয়ে আজ বিকেলে ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল তার মায়ের, কিন্তু নির্দিষ্ট সময়ের বাড়িতে না ফেরায় তার মা ও ঠাকুমা চিন্তিত হয়ে পড়েন। সেই জন্যই আকৃতিকে একটু বকাবকি করা হয়। তারপরই আকৃতি দোতলায় উঠে নিজের রুমে দরজা বন্ধ করে দেয়। কিছুক্ষণ পর তার মা ওপরে গিয়ে ডাকাডাকি করতে দরজা না খোলায় লোকজন ডেকে দরজা ভেঙে আকৃতিকে ঝুলন্ত অবস্থায় দেখা যায়। Daspur থানার পুলিশে খবর দিলে পুলিশ গিয়ে আকৃতিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়।
খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। আমারই গ্রামে আমার পাশেরই প্রতিবেশী আকৃতি, তো হঠাৎ করে এরকম একটা মানে অকল্পনীয় ঘটনা ঘটে গেল, এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি।
ও প্রায় আমার কাছে দু বছর পড়লো, ওর দাদাও পড়ে গেছে আমার কাছে, কিন্তু নাকি রুমের মধ্যে দরজা লাগিয়ে পাখাতেই সে ওড়নাটা, স্কুল ড্রেস যে পরেছিল সেই ওড়নাটাই ঝুলে গলায় দড়ি দিয়ে। অবাক ব্যাপার, আমি তো অবাক হয়েছি।
আপনার নাম?
ওর আমার নাম আমার নাম শেখ মতিউর রহমান, আমি বেঙ্গলি শিক্ষক।
আপনার নাম?
ও আমার কাছে প্রায় দু বছর পড়েছে।